Hello friends, welcome to our YouTube channel Final Study. আমাদের Final Study YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের সামনে একদম খবরের কাগজের কাটিং তোমাদের সামনে খুলে রেখেছি। শুক্রবার মানে 29শে ডিসেম্বর 2023 এই তারিখে কিন্তু এই কাটিংটা তোমাদেরকে দেখাচ্ছি। এই তারিখের পেপারের নিউজ সব থেকে বড় খবর দেখো নিচে লেখা আছে, রাজ্য সরকারের উদ্যোগে ৬,০০০ নার্স নিয়োগ হাসপাতালে। হাসপাতালে ৬,০০০-এর বেশি নার্স নিয়োগ করা হবে রাজ্য সরকারের উদ্যোগে। সম্পূর্ণ ডিটেলস আজকের ভিডিওতে বলবো এবং কিভাবে তোমরা নার্স হতে পারবে, কি প্রসেসিং আছে, এখানে কোনো রকম তোমাদের পরীক্ষা দেওয়া লাগবে না, বিনা পরীক্ষায় শুধুমাত্র ইন্টারভিউ দিয়ে তোমরা নার্স হতে পারো। তবে হ্যাঁ, তার জন্য কিছু বিশেষ যোগ্যতা তোমাদেরকে লাগবে, সেগুলো তোমাদেরকে সম্পূর্ণ আজকের ভিডিওটা ডিটেলসে তোমাদেরকে জানাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওর শেষে nursing প্রিপারেশন সম্পর্কে তোমাদের খুবই সুন্দর একটা তথ্য দেবো, যেটা পুরো পশ্চিমবঙ্গ তথা পুরো ভারতবর্ষের মধ্যে সবথেকে কম খরচে তোমরা nursing য়ের প্রিপারেশন নিতে পারবে। তো দেখো প্রথমেই বলে দিয়েছে হেডিংয়ে, রাজ্য সরকারের উদ্যোগে ৬,০০০ নার্স নিয়োগ হাসপাতালে। নিচে দেখো কি বলা আছে, রাজ্যে ৬,০০০-এর বেশি নার্স নিয়োগ করছে রাজ্য স্বাস্থ্য দপ্তর। দেখো আমি কিন্তু কোনো মন গড়া কথা কিন্তু বলছি না, উইথ প্রুফ তোমাদের সামনে কিন্তু খবরের কাগজের কাটিং সেটাই কিন্তু আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। তো বলেছে রাজ্যে ৬,০০০-এর বেশি নার্স নিয়োগ করছে রাজ্য স্বাস্থ্য দপ্তর। ইতিমধ্যেই রাজ্য স্বাস্থ্য দপ্তরের তরফে বিজ্ঞপ্তিও প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তি মানে নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে, মানে কি নিয়োগ কিন্তু করা হবেই, ঠিক আছে। এবং এই যে নিয়োগটা, এটা কিন্তু বাধ্যতামূলক নিয়োগ না যে প্রতি বছর করতে হয় তাই করা হবে। এই নিয়োগটা এই জন্যই করা হচ্ছে কারণ এখন কিন্তু প্রচুর Vacancy, প্রচুর শূন্যপদ হয়ে গেছে নার্স পদে। বিভিন্ন সরকারি হাসপাতাল থেকে শুরু করে যে স্বাস্থ্য দপ্তর বা স্বাস্থ্য কেন্দ্রগুলো আছে সেখানে কিন্তু প্রচুর নার্সের ঘাটতি আছে। সেই ঘাটতিটা মেটানোর জন্য কিন্তু এই বিশেষ নিয়োগটা কিন্তু করা হচ্ছে। এই নিয়োগের দায়িত্ব দেওয়া হয়েছে হেলথ রিক্রুটমেন্ট বোর্ডকে। রাজ্য স্বাস্থ্য দপ্তরের তরফে জানানো হয়েছে রাজ্যে ৬,০০০-এর স্টাফ নার্স নিয়োগ করা হবে। ৬,০০০ স্টাফ নার্স নিয়োগ করার এই যে বিজ্ঞপ্তি সেটা কিন্তু জানানো হয়ে গেছে। বিভিন্ন হাসপাতাল ও স্বাস্থ্যকেন্দ্রে শূন্য পদে এই নার্স নিয়োগ করা হবে। আমি আগে বলেছি হাসপাতাল এবং স্বাস্থ্যকেন্দ্রগুলোতে কিন্তু প্রচুর শূন্যপদ হয়ে গেছে, যেখানে কিন্তু নার্সের প্রচুর দরকার, সেইখানে কিন্তু এই নার্সগুলোকে কিন্তু নিয়োগ করা হবে। ইন্টারভিউয়ের মাধ্যমে এই স্টাফ নার্স নিয়োগ করা হবে। আমি কিন্তু বলে দিয়েছি এখানে ইন্টারভিউয়ের মাধ্যমে হবে, আর কোনো রকম পরীক্ষা কিন্তু এখানে তোমাদেরকে লিখিত পরীক্ষা কিন্তু নেওয়া হবে না। স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, এক্ষেত্রে অভিজ্ঞতাকে বাড়তি গুরুত্ব দেওয়া হবে। এইখানে চলে এসেছে তোমাদের পয়েন্ট। এখানে কিন্তু বলে দিয়েছে অভিজ্ঞতাকে বাড়তি গুরুত্ব দেওয়া হবে, মানে অলরেডি তুমি যদি নার্স হয়ে থাকো বা কোনো বেসরকারি বা কোনো অন্য কোথাও সরকারি কোনো জায়গায় যদি নার্সের কাজ করে থাকো, তাহলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে। সেক্ষেত্রে তোমার একটা অভিজ্ঞতা আছে, তোমার কাজের একটা অভিজ্ঞতা আছে। অনেকেই আছো বেসরকারি কোনো হসপিটালে নার্সের কাজ করছো, ঠিক আছে। এবার তোমার সেখানে স্যালারি কম হতে পারে বা একটা প্রেশার থাকতে পারে। তুমি যদি মনে করো যে না আমি সরকারিভাবে কাজ করতে চাই, অবশ্যই তুমি যেখানে কাজ করছো সেখানে করো, সাথে সাথে কিন্তু এই যে ইন্টারভিউটা হবে এখানে কিন্তু তুমি অ্যাপ্লাই করবে এবং যদি তুমি বেটার অপশান পাও তাহলে অবশ্যই কিন্তু এখানে শিফট হয়ে যাবে, অথবা তুমি আর যদি মনে করো যে না আমি এখানে আসবো না, তাহলে কিন্তু তুমি আগে যেখানে কাজ করছিলে করতে পারো। মোটা কথা কি, এখানে অভিজ্ঞতা থাকলে তাদেরকে একটা বিশেষ গুরুত্ব দেওয়া হবে, কারণ <clears throat> বুঝতেই পারছো নার্সের কাজ অনেক অভিজ্ঞতার কাজ, যার যত অভিজ্ঞতা আছে সে কিন্তু তত ভালোভাবে কিন্তু কাজটা হ্যান্ডেল করতে পারবে। অথবা এমন কেউ যদি হয়ে থাকো যে nursing কমপ্লিট করে বসে আছো, এখনও কোথাও জয়েন করোনি, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারো, তোমাদের কিন্তু অভিজ্ঞতার একটা ছাড় দেওয়া হবে। তৃতীয় পয়েন্ট, এখানে কিন্তু পরে লাইনগুলোতে কিন্তু বলে দিয়েছে যে না এদের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে একদম ক্লিয়ার কাট করে বলা থাকবে যে না কারা কারা আবেদন করতে পারবে এবং সেক্ষেত্রে কারা কতটা ছাড় পাবে সেটা কিন্তু বলে মানে এদের ওয়েবসাইটে কিন্তু বলে দেওয়া হবে। তবে আমার যেটা মনে হচ্ছে বা আমরা যেটা ভাবছি, যারা অবশ্যই অভিজ্ঞতা আছে তারা তো অ্যাপ্লাই করতে পারবে। যদি এরকম অপশান থাকে যারা anm gnm দেবে তারাও যদি এখানে অ্যাপ্লাই করতে পারো, তাহলে অবশ্যই তোমরা কিন্তু যারা anm gnm 2024 দেবে তারাও কিন্তু এখানে আবেদন করে দেবে। সেটা অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে এদের যে অফিসিয়াল নোটিফিকেশান সেটা দেখলে কিন্তু বোঝা যাবে, ঠিক আছে। তো নেক্সট দেখে কী লেখা আছে এখানে, দেখো বলেছে নির্দেশিকতায় পরিষ্কার বলা আছে ভিন রাজ্যের কেউ আবেদন করতে পারবে না, মানে অন্য রাজ্যের কেউ এসে যে পশ্চিমবঙ্গের নার্সের জন্য আবেদন করতে পারবে তা কিন্তু না, শুধুমাত্র পশ্চিমবঙ্গের স্টুডেন্টরাই করতে পারবে, ঠিক আছে। এখানে আবেদন কিন্তু করতে পারবে তারাই, অর্থাৎ শুধু বাংলার বাসিন্দারা আবেদন করতে পারবেন। এই সংক্রান্ত যাবতীয় তথ্য স্বাস্থ্য দপ্তরের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। এই স্বাস্থ্য দপ্তরের ওয়েবসাইটের যে নোটিফিকেশান সেটা আমরা তোমাদের সামনে এর পরবর্তী ভিডিওতে কিন্তু অবশ্যই জানাবো, সেখানে কি কথা ক্লিয়ার কি কথা বলা আছে অবশ্যই সেখানে সম্পূর্ণ ডিটেলসে বলা থাকবে। এবং তার জন্য কিন্তু আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখো, কারণ এর পরবর্তী ভিডিও হচ্ছে আমাদের ওই ওয়েবসাইটের নোটিফিকেশানের উপরে। সুতরাং তোমরা কিন্তু ওই নোটিফিকেশানটা যদি দেখতে চাও, যদি ওই সম্পর্কে ডিটেলসে জানতে চাও, তাহলে কিন্তু আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখবে। এবং শুধু তাই নয়, আমাদের চ্যানেলে বিভিন্ন সরকারি চাকরির আপডেট, তার সাথে সাথে কীভাবে তুমি একটা ভালো রকম ইনকাম জেনারেট করতে পারবে এই বয়সে, মানে এই যে স্ট্রাগলের বয়সে ছাত্র জীবনে, এবং তার সাথে সাথে বিভিন্ন সরকারি চাকরির প্রস্তুতি কেমন হয় সেই সম্পর্কে কিন্তু ভিডিও আমাদের চ্যানেলে অলরেডি দেওয়া হয়েছে। তোমরা আমাদের ভিডিওগুলো দেখতে পারো এবং পরবর্তীতে কিন্তু এই রিলেটেড ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া হবে। সুতরাং যারা একজন সরকারি চাকরি প্রার্থী বা যারা একটু ইনকাম করতে চাও বা যারা সরকারি চাকরির প্রস্তুতি নিতে চাও তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। দেখো বলে দিয়েছে স্বাস্থ্য দপ্তরের জানিয়েছে গ্রেড 2 ক্যাটাগরিতে এই নার্স নিয়োগ করা হবে, গ্রেড 1 নয়, গ্রেড 2 ক্যাটাগরিতে এই নার্স কিন্তু নিয়োগ করা হবে। আগামী বছরের জুন জুলাই মাস নাগাদ পুরো প্রক্রিয়া শেষ করা হবে। আগামী বছরের জুন জুলাই মাসে কিন্তু এই প্রক্রিয়াটা শেষ করা হবে। তো বুঝতে পারছো যে ভোটের প্রক্রিয়া, যে জেনারেল ভোট হওয়ার কথা এপ্রিল মে মাসে, তারপরেই কিন্তু জুন মাস, সে জুন মাসে কিন্তু এই প্রক্রিয়াটা কিন্তু শেষ করা হবে। একটা কথা বলে রাখি, তোমরা যারা যারা পিএসসির আন্ডারে পরীক্ষা দেবে, মানে food si দাও, মিসলেনিয়াস দাও, ক্লার্কশিপ দাও, তোমরা যদি বুঝতে না পারো যে না পরীক্ষা কোন সময় হবে, তো আমরা উইথ ক্যালকুলেশন এবং উইথ লজিক দিয়ে তোমাদের কিন্তু একটা ভিডিও করে দিয়েছি, যেখানে কিন্তু সম্পূর্ণ বলা হয়েছে যে পরীক্ষা কোন সময় হতে পারে, ঠিক আছে? তো যারা জানো না, যারা পিএসসির পরীক্ষা দেবে তারা অবশ্যই সময়টা জেনে নেবে। সময় না জানলে কিন্তু তোমরা টার্গেট সেট না করলে কিন্তু টার্গেট অ্যাচিভ করতে পারবে না। তো তার জন্য ভিডিও যখন শেষ হবে, ভিডিওর এন্ড স্ক্রিনে শেষে দেখবে তোমাদের সামনে ওই ভিডিও তোমরা দেখতে পাবে, যে ভিডিওটা কিন্তু তোমরা ক্লিক করে সম্পূর্ণ ভিডিও সম্পর্কে জানতে পারো। তো দেখো তারপরে কি বলেছে, 18 থেকে 39 বছরের প্রার্থীরা আবেদন করতে পারবেন। অনলাইনে তাদের বয়সের প্রমাণপত্র বা যে বার্থ সার্টিফিকেট হোক বা যে কোনো একটা তোমার যে জন্মের যে তারিখ, সেই তারিখের প্রুফ হিসেবে কিন্তু কিছু একটা আপলোড করতে হবে এবং অবশ্যই একটা ফর্ম ফিল আপ করতে হবে। তারপরে কিন্তু তোমাদের যে অ্যাডমিট কার্ড দিয়ে কিন্তু ইন্টারভিউ ডাক হবে। অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে কী বলেছে সেটা আমরা নেক্সট ভিডিওতে তোমাদেরকে সম্পূর্ণ ডিটেলসে জানাবো। তো দেখো আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি, হ্যাপি নিউ ইয়ার 2024। আমরা তোমাদের 2024-এ তোমাদের জন্য একটা বিশেষ অফার এনেছি। যারা nursing দেবে বা যারা এই পরীক্ষাটা বা এই ইন্টারভিউ দেবে এবং nursing য়ের বিভিন্ন পরীক্ষায় অংশগ্রহণ করতে চাও, তারা অবশ্যই ভিডিওটা কিন্তু দেখো। দেখো আমরা তোমাদের জন্য নিউ ইয়ার 2024-এর একটা বিশেষ অফার এনেছি, যেখানে আমাদের যে কোনো কোর্স 50% ডিসকাউন্টে তোমরা পেয়ে যাবে। 50%, কোনো ইনস্টিটিউট তোমাদের কিন্তু এরকম 50% ডিসকাউন্ট দেয় না, তাও সবার জন্য 50% ডিসকাউন্ট। আমাদের কী কী কোর্স এই মুহূর্তে চলছে দেখে নাও, সব কোর্সে 50% ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে। সাফল্য ফাউন্ডেশন ব্যাচ চলছে, যেখানে আমরা ক্লার্কশিপ, ফোরেস এবং মিসলেনিয়াস তিনটাকে একসাথে কভার করাচ্ছি। যারা পিএসসি রানের পরীক্ষাগুলো দেবে তারা একটা কোর্স নিয়ে তিনটে পরীক্ষা কিন্তু ইজিলি দিতে পারো। তাছাড়া হচ্ছে পুলিশ ফাউন্ডেশন ব্যাচ, যেখানে wbp, kp র যে কোনো পরীক্ষা, পুলিশের পরীক্ষা কিন্তু তোমরা নিতে পারো। একটা ব্যাচে নিয়ে কিন্তু তোমরা পুলিশের যে কোনো পরীক্ষা কিন্তু ক্র্যাক করতে পারো। Ssc GD foundation batch, যারা শুধুমাত্র Ssc GD দিচ্ছ তাদের জন্য Ssc GD foundation batch. তোমরা জানো যে এর আগে কিছুদিন আগে Ssc জিডির একটা ভীষণ বড় নিয়োগ হয়েছে এবং সামনে কিন্তু ভীষণ বড় নিয়োগ আসতে চলেছে। তার জন্য কিন্তু প্রিপারেশন অবশ্যই জরুরি। সঠিক প্রিপারেশান, সঠিক স্মার্ট স্টাডির মাধ্যমে এবং পার্টিকুলার বিভিন্ন সাবজেক্টের আলাদা আলাদা টিচারের সাথে যদি তোমরা প্রিপারেশন করতে চাও, আমাদের ব্যাচ জয়েন করবে। তাছাড়া আমাদের কিন্তু nursing ফাউন্ডেশন ব্যাচ চলছে। যারা আজকে ভিডিওটা দেখছো তারা কিন্তু বিশেষ করে তোমরা nursing য়ের দিকে তোমাদের ঝুঁকিটা বেশি। nursing ফাউন্ডেশন ব্যাচ কিন্তু আমাদের আছে, যেখানে anm, gnm এর nursing য়ের টোটাল সিলেবাস কিন্তু কভার করানো হবে। তাছাড়া যে ইংলিশ ফাউন্ডেশন ব্যাচ, শুধুমাত্র যারা ইংলিশে কাঁচা, অন্যান্য সাবজেক্টে তোমাদের মোটামুটি রেডি আছে, অনেক দিন ধরে তোমরা পড়াশোনা করছো, তোমরা কম্বাইন্ড লেভেলে অনেক দিন খাটছো কিন্তু ইংলিশে তোমাদের একটু কম আছে, তোমরা কিন্তু আমাদের ইংলিশ ফাউন্ডেশন ব্যাচ নিতে পারো। সেম যাদের রিজনিংয়ে কম আছে তারা রিজনিং ফাউন্ডেশন নিতে পারো, যারা math এ কম আছে math ফাউন্ডেশন, এবং ইংলিশে কম থাকলে ইংলিশ ফাউন্ডেশন। তো প্রত্যেকটা সাবজেক্টের জন্য কিন্তু আমাদের আলাদা টিচার আছে, এটা তোমাদেরকে জানিয়ে রাখি। এমন নয় যে একটা টিচার সব ক্লাস করাবে, এবং আমাদের টিচারের কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো। তোমরা ক্লাস করলে, যারা ক্লাস করতে চাও, যারা ব্যাচ নিতে চাও, আমাকে মেসেজ করো, তোমাদের ডেমো ক্লাস দিয়ে দেওয়া হবে। সেই ডেমো ক্লাস দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে না যে আমাদের টিচাররা কেমন ক্লাস করিয়ে থাকে। এবার বলে রাখি অফারের কথা। দেখো, আমাদের যে কোনো ব্যাচের প্রাইস কিন্তু প্রায় 500 টাকার কাছাকাছি ছিল, সেটাকে আমরা 50% ডিসকাউন্ট দিয়ে 249 টাকা করেছি। বিশেষ করে যেটা nursing ব্যাচ কিন্তু আমাদের 299 টাকা ছিল, অনেকেই কিন্তু 299 টাকা জয়েন করেছে। তো তোমাদের এই যে নিউ ইয়ার উইকের জন্য শুধুমাত্র এই সপ্তাহের জন্য, মানে 1 তারিখ থেকে 7 তারিখ, জানুয়ারি 2024-এর 1 তারিখ থেকে 7 তারিখের মধ্যে যারা যারা আমাদের সাথে যুক্ত হবে তাদেরকে 299 টাকা পেমেন্ট করা লাগবে না। আমাদের যে কথা সেই কথার খেলাপ আমরা না করে 249 টাকায় তোমাদেরকে অ্যাডমিশন নিয়ে নেবো, ঠিক আছে? সুতরাং তোমরা 50% ডিসকাউন্ট পাচ্ছ, তার সাথে সাথে 299-এর উপরেও কিন্তু প্রায় 50 টাকা ডিসকাউন্ট পেয়ে তোমরা 249 টাকায় কিন্তু nursing ব্যাচটা নিতে পারছো। এবং উপরে এই যতগুলো ব্যাচ দেখলে সেই ব্যাচের যে কোনো ব্যাচ যদি তুমি নাও তাহলে তোমাদের কিন্তু মাত্র 249 টাকায় তোমাদেরকে দিয়ে দেবো। তো দেখো, তোমাদের সাফল্যই আমাদের লক্ষ্য। আমরা কোনো সময় কিন্তু চাই না যে টাকার জন্য কারোর পড়াশোনা আটকে থাকুক। আমরা বর্তমান পশ্চিমবঙ্গ তথা ভারতের পরিস্থিতি জানি, যেখানে পরীক্ষাগুলো নেওয়া হচ্ছে অনেক পরে পরে, খুবই চান্স কম থাকে, সেখানে অনেক টাকা খরচ করে স্টুডেন্ট যদি প্রিপারেশন নেয় তাহলে কিন্তু তার অনেকটা আর্থিক চাপ কিন্তু পড়ে যায়। সেজন্য কিন্তু অনেক কম খরচে আমরা তোমাদেরকে করাচ্ছি। সম্পূর্ণ 6 মাস তোমাদেরকে আমরা ক্লাস করাবো এবং প্রত্যেকটা পরীক্ষায় 30-এর বেশি মক টেস্ট সম্পূর্ণ ফ্রিতে নেওয়া হবে। যারা ব্যাচ জয়েন করবে 30-এর বেশি মক টেস্ট কথা দিয়ে দিচ্ছি তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে। তো আমাদের ব্যাচের কোর্স সম্পর্কে জানতে বা কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই নিচে দুটো নাম্বার আছে, দুটো নম্বরে কল করতে পারো অথবা হোয়াটসঅ্যাপ করতে পারো। হোয়াটসঅ্যাপ করলে আমরা নিজেদের সময় মতো তোমাদেরকে কিন্তু জানিয়ে দেবো, বা কল করে কিন্তু তুমি তোমার ডাউট ক্লিয়ার করে নিতে পারো। তো 50% এই ডিসকাউন্ট, স্পেশাল ডিসকাউন্ট, যেটা শুধুমাত্র 1 তারিখ থেকে 7 তারিখের মধ্যে তোমরা যদি এই ল্যাপটপ ওঠাতে চাও তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করো। কোর্স নিতে হবে না, ব্যাচ নিতে হবে না, আগে একবার যোগাযোগ করো। আমাদের প্রচুর ফ্রি গ্রুপ আছে, সেই ফ্রি গ্রুপগুলোতে আগে জয়েন হও, তারপরে দেখো তোমার কেমন লাগছে, তারপরে তুমি জয়েন করতে পারো, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যারা nursing য়ের জন্য প্রিপারেশান নিতে চাও তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবে এবং এর পরবর্তী যে নোটিফিকেশান যেটা ওয়েবসাইটে দিয়েছে সেটা কিন্তু তোমাদেরকে আমরা জানাবো পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশুনো করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।